প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব West Bengal police constable syllabus exam pattern, Paschimbanga police constable পরীক্ষার সিলেবাস প্যাটার্ন সমস্ত ধাপ। অর্থাৎ রাজ্যের একাধিক ছাত্রছাত্রীদের স্বপ্নের চাকরি হলো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের চাকরি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য আলোচনা করব পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার সিলেবাস ও পরীক্ষার প্যাটার্ন, যাতে প্রার্থীরা তাদের প্রস্তুতি আরও সুসংগঠিতভাবে শুরু করতে পারে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এটি একটি পূর্ণাঙ্গ গাইডলাইন্স হিসেবে কাজ করবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। আমরা শুরুতেই জেনে নেব পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা উল্লেখ করেছি W B police constable exam pattern, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো। তো এখানে আমরা ডিটেলসে একটু জেনে নেব, এখানে উল্লেখ করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ ডব্লিউবি পুলিশ কনস্টেবল উল্লেখ করা আছে। তো তোমাদেরকে বলে রাখি, এই পদের নির্বাচনের জন্য একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা নেওয়া হয়। সেই জন্য পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে পরীক্ষার সঠিক সিলেবাস জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সিলেবাসের দিক নির্দেশনা অনুযায়ী প্রস্তুতির রূপরেখা নির্ধারণ করা যায়। তো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে গেলে প্রথম ও প্রধান ধাপ হলো পরীক্ষার এক্সাম প্যাটার্ন, সিলেবাস সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষার সংক্ষিপ্ত বিবরণ এক নজরে দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ বিষয় আমরা এখানে উল্লেখ করেছি এবং বিস্তারিত। তো এখানে পরীক্ষার ধরন থাকছে ওএমআর বেসড এক্সাম। তো ওএমআর টাইপ কিন্তু তোমাদের এখানে পরীক্ষার ধরন থাকছে। মোট প্রশ্ন কটি থাকছে? পঁচাশিটি এমসিকিউ টাইপ কিন্তু তোমাদের মোট প্রশ্ন থাকছে। এবং মোট কত নম্বরে পরীক্ষা হয়ে থাকে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট নম্বর এবং পঁচাশিটি প্রতিটি সঠিক প্রশ্নের উত্তর হচ্ছে এক মার্কস, অর্থাৎ পঁচাশি নম্বরে তোমাদের প্রশ্ন থাকবে এবং সরি পঁচাশিটা প্রশ্ন থাকবে, পঁচাশি নম্বর। প্রতিটি প্রশ্নের নির্ধারিত মার্ক থাকছে ওয়ান, অর্থাৎ এক। এবং এখানে যেটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট কলম সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। তো এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে। নেগেটিভ মার্কিং বলতে চারটি প্রশ্নের ভুল উত্তর দিলে তোমার প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা যাবে, অর্থাৎ এক নম্বর কাটা যাবে। তো প্রতিটি ভুল প্রশ্নের জন্য জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ তোমার নাম্বার কাটা যাবে প্রাপ্ত নম্বর থেকে। অর্থাৎ তোমাদের মাঝে একটু পরিষ্কার করে বলি, তুমি যদি চারটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে থাকো তাহলে তোমার যে প্রাপ্ত সঠিক উত্তরের থেকে তোমার এক নম্বর কাটা যাবে। ক্লিয়ার? এবং এখানে আমরা এখানে উল্লেখ করেছি পরীক্ষার সময়টাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষার সময় ষাট মিনিট, অর্থাৎ নির্ধারিত তোমাদের সময় থাকছে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। পরীক্ষার ভাষা কিন্তু বাংলা এবং নেপালি। তো এখানে নেপালিটা আমরা অ্যাড করিনি, যেহেতু আমরা বাঙালি সেক্ষেত্রে আমরা বাংলায় পরীক্ষা দেবো। এবং যারা নেপালি বা ওই কালিম্পং, দার্জিলিং এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন, তারা কিন্তু নেপালি ভাষায় পরীক্ষা দিতে পারবে, সেটা আমরা এখানে অ্যাড করিনি, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব পরীক্ষার ধাপ, অর্থাৎ West Bengal police constable exam stage. তো অর্থাৎ পরীক্ষার ধাপ এখানে কী কী থাকছে সেগুলো একটু দেখে নেব। তো এখানে উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা সাধারণত নিচের ধাপগুলি অনুষ্ঠিত হয়। তো প্রথমেই তোমাদের কি হয়, তো তোমাদের প্রথমে কিন্তু লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্ট হয়। এই রিটেন টেস্টে কোয়ালিফাই করার পরে কিন্তু তোমাদের শারীরিক পরিমাপ পরীক্ষা অর্থাৎ পিএমটি ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট হয়। এই ফিজিক্যালি মেজারমেন্ট এবং শারীরিক দক্ষতার পরীক্ষা অর্থাৎ পিইটি, এই দুটো কিন্তু একদিনে হয়। অর্থাৎ তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তোমাকে পিএমটি এবং পিইটির জন্য ডাকা হবে এবং পিএমটি পিইটি যদি ক্লিয়ার করতে পারো তারপরে কিন্তু তোমার ব্যক্তিত্ব মূল্যায়ন অর্থাৎ ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং সর্বশেষ ডকুমেন্টস ভেরিফিকেশান ও মেডিকেল পরীক্ষার জন্য তোমার ডাকা হবে। ক্লিয়ার? তো এই কটি কিন্তু তোমাদের মূলত ধাপ ধাপ থাকছে: লিখিত পরীক্ষা, পিএমটি, পিইটি, ইন্টারভিউ, মেডিকেল এবং ডকুমেন্টস ভেরিফিকেশান। এই নিয়োগের পরীক্ষার মাধ্যমে কিন্তু এইগুলো নির্বাচিত হতে পারলে, অর্থাৎ এইগুলোই তুমি যদি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু তোমাদের সরাসরি পুলিশে নির্বাচন করবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব W B P constable subject wise question pattern syllabus, অর্থাৎ বিষয়ভিত্তিক প্রশ্ন প্যাটার্ন ও সিলেবাসটা আমরা একটু দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষাটি মোট পঁচাশি নম্বরে নেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে পরীক্ষাটির ওএমআর সিটে নেওয়া হয় এবং পঁচাশিটি এমসিকিউ প্রশ্ন থাকে। প্রতিটি প্রশ্নের জন্য প্রশ্নমান এক, অর্থাৎ মোট পঁচাশি নম্বরে পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষাটি মূলত চারটি বিষয়ের উপর নেওয়া হয়। এবার দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটি। তো তোমাদেরকে একটু আগেই কিন্তু আমি বলে দিচ্ছি ওএমআর সিটে তোমাদেরকে পরীক্ষা নেওয়া হয় এবং পঁচাশিটি প্রশ্ন থাকে, প্রতিটি প্রশ্নের মান এক। ক্লিয়ার? একটু আগে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। এবং আমরা যেটা এখানে পূর্ণাঙ্গ আলোচনা করব সেটা হলো বিষয় এবং পূর্ণাঙ্গ। তো তোমরা এখানে বিষয় দেখতে পাবে এবং পূর্ণমান দেখতে পাবে। তো এখানে বলে রাখি general awareness and general knowledge থেকে তোমাদের পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরে। ক্লিয়ার? এই প্রথম পঁচিশটি পঁচিশ নম্বর প্রশ্ন থাকবে কি থেকে? General awareness and general knowledge থেকে। তারপরপরেই কিন্তু তোমাদেরকে এখানে এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে কিন্তু তোমাদের এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে কিন্তু পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে। তারপরে কিন্তু রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইজ থেকে পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন থাকবে এবং সর্বশেষ ইংলিশ, তো অর্থাৎ ইংরাজি থেকে কিন্তু দশ নম্বরে দশটি প্রশ্ন থাকবে। এই সর্বমোট তোমাদের পঁচাশিটি প্রশ্ন থাকবে পঁচাশি নম্বরে। ক্লিয়ার? এগুলো কিন্তু তোমাদের জানা অত্যন্ত জরুরি।
এইবার আমরা যেটা আলোচনা করব এটা কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ, যে West Bengal police constable exam syllabus, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার বিভাগে বিভাগ ভিত্তিক সিলেবাস, অর্থাৎ কোন কোন বিষয় থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভাগ এবং সিলেবাস খুব সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরছি। বিভাগ এবং সিলেবাস অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ। আমরা তো সবাই সবাই বুঝি যে general awareness and general knowledge থেকে প্রশ্ন আসবে পঁচিশটি পঁচিশ নম্বরে। তবে কোন কোন বিষয় থেকে অর্থাৎ কোন কোন সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু আমরা জানি না। তো তোমাদেরকে বলে রাখি, যেমন ভারত ও পশ্চিমবঙ্গের রাজনীতি, বিজ্ঞান, সাম্প্রতিক এবং ঘটনা, আবিষ্কারক ও উদ্বোধন, সংস্কৃতি, শিল্পকলা, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, ইতিহাস, স্বাধীনতা আন্দোলন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তো তোমাদের একটু ক্লিয়ার করি, তোমাদের এখানে যে সিলেবাস থেকে অর্থাৎ এই যে general awareness and general knowledge থেকে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নের সিলেবাস হচ্ছে ভারত ও পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে প্রশ্ন আসবে, বিজ্ঞান, সাম্প্রতিক ঘটনা থেকে প্রশ্ন আসবে, আবিষ্কার ও উদ্বোধন, সংস্কৃতি, শিল্পকলা থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, ইতিহাস ও স্বাধীনতা আন্দোলন ইত্যাদি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নগুলো কিন্তু general awareness and general knowledge বলা হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এলিমেন্টারি ম্যাথামেটিক্স, অর্থাৎ যে অঙ্ক, অঙ্ক থেকে কোথা থেকে প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি এলিমেন্টারি ম্যাথামেটিক্স। তো এখানে বলে রাখি তোমাদের লাভ ক্ষতি অর্থাৎ প্রফিট অ্যান্ড লস তোমরা সকলেই করেছো। এই লাভ ক্ষতি থেকে কিন্তু মাস্ট বি শিওর তোমাদের প্রশ্ন আসবে। সময় দূরত্ব অর্থাৎ টাইম অ্যান্ড ডিস্ট্যান্স থেকে তোমাদের প্রশ্ন আসবে। পরিচিত সূত্র এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। ত্রিকোণমিতি এখান থেকেও কিন্তু প্রশ্ন আসবে। এবং কাজ ও সময় টাইম অ্যান্ড ওয়ার্ক, যে টাইম অ্যান্ড ওয়ার্ক থাকে সেখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। যারা একটু পড়াশোনার মধ্যে টাচ আসবে তা তারা খুবই ভালোভাবে বুঝতে পারছো আমি কী কী বোঝাতে চেয়েছি। অনুপাত ও সমানুপাত ও সমানুপাত অর্থাৎ রেশিও অ্যান্ড প্রপোর্শন এ থেকে কিন্তু প্রশ্ন আসবে। টেবিল ও গ্রাফ, বর্গমূল, সরলরেখা, রৈখিক সমীকরণ এ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবং বহুভুজ সতর্ক হিসাব, ভগ্নাংশ ইত্যাদি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এটা কিন্তু তোমাদের মূল সিলেবাস। এই সিলেবাস থেকে কিন্তু এই সিলেবাসের বাইরে একটা কিন্তু প্রশ্ন আসবে না। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব রিজনিং অর্থাৎ রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইস, এ থেকে কেমন কোন সিলেবাস থেকে প্রশ্ন আসতে পারে। তো তোমাদেরকে বলে রাখি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট সম্পর্ক নির্ণয় অর্থাৎ রিলেশনশিপ, এই ব্লাড রিলেশন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবেই আসবেই। তারপরে বলে রাখি দিক নির্দেশ ও নেটওয়ার্ক, তো নেটওয়ার্ক অ্যান্ড ডিস্ট্যান্স এ থেকে কিন্তু প্রশ্ন আসবে। ক্রম ও বিন্যাস, এটা থেকে কিন্তু তোমাদের অবশ্যই প্রশ্ন আসবে। কোডিং ডিকোডিং থেকেও প্রশ্ন আসবে, সবগুলোও কিন্তু তোমাদের মাঝে আমি তুলে ধরছি। তো এটা যেটা আমরা আলোচনা করছি এটি কিন্তু রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইজ। তো রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইজ থেকে বিষয়গুলো কিন্তু আমরা এখানে তুলে ধরছি। তো বিবৃতি সিদ্ধান্ত, যেটা ভুল বিবৃতি থেকে সঠিকটা নির্বাচন করতে হয় সেটা থেকে তোমাদের প্রশ্ন আসবে। স্নাতিক কল্পনা থেকেও প্রশ্ন আসবে। ভিজুয়ালাইজেশন অর্থাৎ লুকানো চিত্র, যেটা ওয়াটার ইমেজ আমরা বলে থাকি, ভেন ডায়াগ্রাম, সেটাও থেকে কিন্তু তোমাদের প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে। এবং মিল অমিল, যেটা মিল অমিল থাকে, যেটা যারা করেছো অর্থাৎ যারা একটু টাচে আছো রিজনিংয়ের সাথে তারা অবশ্যই বুঝতে পারছে আমার কথাটা, মিল অমিল থেকে প্রশ্ন আসবে। এই যে কোডিং ডিকোডিং বলছিলাম, এ থেকে কিন্তু তোমাদের পাঁচ সাতটা প্রশ্ন থাকে, কোডিং ডিকোডিং এবং যেটা শ্রেণীবিন্যাস অর্থাৎ ক্লাসিফিকেশন ইত্যাদি, এই সমস্ত থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে আসবে আসবেই হান্ড্রেড পারসেন্ট। ক্লিয়ার? এবার সর্বশেষ ইংলিশ। তো এই প্রতিটা যেগুলো বললাম প্রত্যেকটাতে কিন্তু পঁচিশ নম্বরের প্রশ্ন থাকবে, পঁচিশটি। তো এবার যে এই ইংলিশটি, এই ইংলিশ থেকে কিন্তু তোমাদের মাত্র দশ নম্বরের দশটি প্রশ্ন থাকবে। সেটা বলে রাখি, ব্যাকরণ অর্থাৎ গ্রামার, শব্দভাণ্ডার অর্থাৎ ভোকাবুলারি, বাক্য গঠন থেকে অর্থাৎ সেন্টেন্স, এটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ idioms and phrase, character, uses of the language, composition, preposition এবং রাইটিং স্কিল ইত্যাদি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। ক্লিয়ার? এটা কিন্তু পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্টের পার্ট চলে গেল। এইবার আমরা আলোচনা করব শারীরিক পরীক্ষা, যেটা রিটেন এক্সাম ফি অর্থাৎ রিটেন এক্সামটা তোমরা পাস করার পরে পিএমটি পিইটির জন্য যেটা ডাকা হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো আজকের এই ভিডিও থেকে কিন্তু তোমরা অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, তাই ভিডিওটি তোমার যে সমস্ত বন্ধুবান্ধব আছে তাদের মাঝে একটু শেয়ার করে দিও, এত কষ্ট করে বানানো তোমাদের জন্য। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ শারীরিক পরীক্ষা ও এবং পিএমটি পিইটি। তো PMT Physical MEASUREMENT Test বোঝায় এবং পিইটি বলতে বোঝায় ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় পাশ করার পরে প্রার্থীদের শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। এর জন্য যে যে শারীরিক যোগ্যতা এবং দক্ষতা প্রয়োজন সেগুলো দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে উল্লেখ করেছি খুব সুন্দরভাবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ পিএমটি। তো এবার দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল আবেদনকারীদের উচ্চতা, ওজন এবং বুকের মাপ শুধু পুরুষদের ক্ষেত্রে পরিমাপ সম্পর্কে। এক্ষেত্রে জানিয়ে রাখি, শারীরিক পরীক্ষার সময় নির্ধারিত মানদণ্ডে উত্তীর্ণ না হলে বাতিল বলে গণ্য হবে। তো উচ্চতা মাপা হবে কিন্তু খালি পায়ে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ কমপক্ষে পাঁচ সেন্টিমিটার সম্প্রসারণ বাধ্যতামূলক। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের এই যে পিএমটি অর্থাৎ ফিজিক্যালি মেজারমেন্ট অর্থাৎ মাপজোকের যে ব্যাপারটা আছে, এখানে কিন্তু পুরুষদের খালি পায়ে কিন্তু তোমাদের উচ্চতা মাপবে এবং বুকের ছাতি কিন্তু কমপক্ষে পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের সম্প্রসারণ করতে হবে। আমি কিন্তু নিচে ছক আকারে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলে রাখি, এখানে আমরা লিঙ্গ অর্থাৎ পুরুষদের, আমরা কিন্তু পুরুষদের আলোচনা করছি, প্রার্থীর শ্রেণী, উচ্চতা বা সেমি, ওজন কেজি বা বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে, এগুলো কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো তোমরা এখানে বলে রাখি যে আমরা পুরুষদের ক্ষেত্রে সাধারণ ওবিসি প্রার্থী এবং গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, তপশিলি, জনতা বাদে এইগুলোকে কিন্তু আমরা আলোচনা আলোচনা করছি। তো তোমাদের উচ্চতা অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে, সরাসরি এখানে তোমরা দেখতে পাচ্ছ একটু সরু করে লিখেছি একটা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, তপশিলি ইত্যাদি সবার লিস্টটাই কিন্তু এটা রেখেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মেল প্রার্থী অর্থাৎ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে নির্ধারিত তোমাদের উচ্চতা হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার এবং ওজন হতে হবে কিন্তু সাতান্ন কেজি এবং আটাত্তর সেন্টিমিটার সাধারণ এবং তিরাশি সেন্টিমিটার প্রসারণ। অর্থাৎ এই যে বুকের ছাতিটা একটু ক্লিয়ার করে দিই, তোমাদের নর্মালি আটাত্তর সেন্টিমিটার বুকের ছাতি থাকতে হবে এবং তোমাদের ফুলাইয়ে তিরাশি সেন্টিমিটার প্রসারণ করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলাতে হবে। ক্লিয়ার? এবার আমরা এইগুলো কিন্তু সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলে দিলাম। এইবার যারা রিজার্ভেশন অর্থাৎ ছাড় পাবে, কারা কারা ছাড় পাবে সেইগুলো কিন্তু আমরা এবার এখানে আলোচনা করছি। মহিলাটা কিন্তু একটু পরে আসবো। তো যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, তপশালী, জনতি এই সমস্ত ক্যাটাগরি থেকে বা এই সমস্ত এ থেকে বংশ থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি উচ্চতা হতে হবে পুরুষদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার, ওজন হতে হবে তিপ্পান্ন কেজি মাত্র, বুকের ছাতি হতে হবে নর্মালি ছিয়াত্তর সেমি এবং ফুলাইয়ে একাশি সেন্টিমিটার প্রসারণ করতে হবে। আগেরটা কিন্তু পঁচাত্তর বা তিরা সরি ছিয়াত্তর বা তিরাশি ছিল, এবার কিন্তু ছিয়াত্তর বাই একাশি, অর্থাৎ তোমাদের পাঁচ সেন্টিমিটার কিন্তু এখানে সম্প্রসারণ করতে হবে, ফুলাতে হবে। ঠিক আছে? এইবার আমরা মহিলাদের ক্ষেত্রে চলে যাব। তো মহিলা মহিলাদের সাধারণ প্রার্থী ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে কি লঘু করা আছে তো বলে রাখি, মহিলাদের কিন্তু এক সেন্টি সরি একশো ষাট সেন্টিমিটার উচ্চতা হতে হবে, উনপঞ্চাশ কেজি তোমার ওজন হতে হবে এবং বুকের সাথে কিন্তু কোনো রকম প্রযোজ্য নেই। তারপরে বলে রাখি এই মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বলে রাখি যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, তপশালী এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে, পঁয়তাল্লিশ কেজি ওজন, কোনো রকম ছাতি বুকের ছাতির প্রয়োজন নেই। এইবার যেটা গুরুত্বপূর্ণ একটি ইম্পর্ট্যান্ট তথ্য আমরা এখানে উল্লেখ করেছি, যারা তৃতীয় লিঙ্গ অর্থাৎ থার্ড জেন্ডারদেরও কিন্তু এবার পুলিশে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি সাধারণ ওবিসি প্রার্থীদের উল্লেখ্য জাতি বাদ এই সমস্ত প্রার্থী সাধারণ ওবিসি প্রার্থী এবং উল্লেখিত জাতি জাতিগুলি বাদে থেকে যারা প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তেষট্টি সেন্টিমিটার একশো তেষট্টি সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে, বাহান্ন কেজি কিন্তু তোমাদের বাহান্ন, অর্থাৎ বাহান্ন কেজি ওজন চাওয়া হয়েছে, বুকের ছাতি কোনো রকম কড়াকড়ি নেই। এবং যা যে সমস্ত থার্ড জেন্ডার বিলং করছেন, গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, তপশিলি, এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একশো পঞ্চান্ন সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে, আটচল্লিশ কেজি ওজন চাওয়া হয়েছে, বুকের ছাতির কোনো কড়াকড়ি নেই। ক্লিয়ার? এইবার আমরা সরাসরি দেখে নেব পিইটি অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো তোমাদের ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্টটা কী থাকছে, তো আজকের এই ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা এতগুলো পার্ট তোমরা দেখেছো, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। এবং এখানে কিন্তু আমি ডিটেলসে বলে দিচ্ছি, যারা নতুন আছো তাদের ক্ষেত্রে কিন্তু অনেক হেল্পফুল হচ্ছে, এবং যারা পুরনো আছো তারাও কিন্তু অনেক ডিটেলস তোমরা জানতে পারছো। এবার থেকে কিন্তু থার্ড জেন্ডারদের নিয়োগ করা হচ্ছে, সেটা তোমরা সকলেই জানো, আবারও কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। তো পিএমটিতে উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তী ধাপে শারীরিক দক্ষতা পরীক্ষা অর্থাৎ পিইটিতে অংশগ্রহণ করতে হয়। তো শারীরিক দক্ষতার পরীক্ষায় প্রার্থীদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্ধারিত দূরত্ব অর্থাৎ দৌড় সম্পূর্ণ করতে হয়, যা লিঙ্গ বয়স অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। তো সেটা কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে সাধারণ প্রার্থীদের পিইটি। তো সাধারণ প্রার্থীদের কি কেমন থাকছে পিইটি? লিঙ্গ, দৌড়ের দূরত্ব, নির্ধারিত সময়। তো পুরুষদের ক্ষেত্রে কিন্তু তোমাদের দৌড় থাকছে ষোলোশো মিটার, অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স কিমি মিটার, যেটা আমরা বলি ষোলোশো মিটার। নির্ধারিত সময় থাকছে ছয় মিনিট তিরিশ সেকেন্ড। এই ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে যদি তোমরা ষোলোশো মিটার অতিক্রম করতে পারো তাহলে তুমি পাস করে গেছো। ক্লিয়ার? এবং মহিলাদের মহিলাদের ক্ষেত্রে কি থাকছে? তো মহিলাদের ক্ষেত্রে বলা হচ্ছে তোমাদের দৌড় থাকছে আটশো মিটার, নির্ধারিত সময় থাকছে চার মিনিট। এই চার মিনিটের মধ্যে তুমি যদি আটশো মিটার কভার করতে পারো তাহলে পাস করে যাবে। তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে কি থাকছে? তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে কিন্তু আটশো মিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে তিন মিনিট তিরিশ সেকেন্ড। ক্লিয়ার? তো এই তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে এই আটশো মিটার দৌড় থাকছে, তোমরা যদি তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে যদি অতিক্রম করতে পারো আটশো মিটার তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। এইবার চলে আসবো ইএক্স সার্ভিসম্যান, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে যে সমস্ত ইএক্স সার্ভিসম্যান স্যারেরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে এখানে নির্ধারিত নির্দিষ্ট দৌরত্ব এবং নির্ধারিত সময় এখানে নির্বাচিত করা হয়েছে। তো আপনারা এক নজরে দেখে নেবেন। তো এখানে বলা হয়েছে পুরুষ এবং দূরত্ব এবং নির্ধারিত সময়। তো বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে তিন মিনিট তিরিশ সেকেন্ড। তো আপনারা যদি তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে অতিক্রম করে ফেলেন আটশো মিটার তাহলে কিন্তু আপনারা পাস করে যাবেন। এবং মহিলা তৃতীয় লিঙ্গ যদি থাকে সেক্ষেত্রে আটশো মিটার দৌড় থাকছে চার মিনিট তিরিশ সেকেন্ড। ক্লিয়ার? এবার সর্বশেষ আমরা আলোচনা করব ইন্টারভিউ। ইন্টারভিউটা কীরকম থাকছে সেটা কিন্তু একটু দেখে নেওয়া যাক। তো এখানে সরাসরি দেখতে পাচ্ছ ইন্টারভিউ উল্লেখ করা আছে, অর্থাৎ পার্সোনালি টেস্ট, যেটা আমরা ইন্টারভিউ বলে থাকি যেটাকে। তো সেখানে বলা হয়েছে শারীরিক দক্ষতা পরীক্ষা অর্থাৎ পিইটি সফল প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হয়। ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান নির্ধারিত করবে ওয়েস্টবেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এবং ইন্টারভিউর মধ্যে প্রার্থীদের সাধারণ জ্ঞান, ভাষাগত দক্ষতা ও জনসেবা উপযুক্ত মূল্যায়ন করা হয়। তো তোমাদেরকে বলে রাখি, এই যে ইন্টারভিউতে ইন্টারভিউতে তোমাদের যে ডাকা হয়, এখানে কিন্তু সাধারণ জ্ঞান থেকে তোমাদের প্রশ্ন করা হয়ে থাকে, ভাষাগত দক্ষতা ও জনসভার উপযুক্ত মূল্যায়ন করা, এই সমস্ত সিলেবাস থেকে অর্থাৎ এই সমস্ত থেকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হয়ে থাকে। এরপর তারপর লিখিত নম্বর, বয়স বিবেচনা করে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হয়। ইন্টারভিউর জন্য কিন্তু পূর্ণমান হলো পনেরো নম্বর। এক্ষেত্রে ইন্টারভিউ প্রার্থীদের সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস, জনসেবার জন্য উপযুক্ত ভাষাগত দক্ষতা ইন্টারভিউর সময় বিশেষভাবে মূল্যায়ন করা হয়ে থাকে। তো তোমাদের কিন্তু ইন্টারভিউটি পনেরো নম্বরে হয়ে থাকে। মেডিকেল টেস্টটা কী হয়ে থাকে সেটাও একবার বলে দিই। দেখো, মেডিকেল টেস্ট এখানে বলতে বোঝাচ্ছে তোমাদের যে মেডিকেল টেস্টটা হবে, বলা হচ্ছে মেডিকেল এক্সামিনেশান। তো এখানে মূলত মেধা তালিকা অন্তর্ভুক্ত সমস্ত প্রার্থীদের পশ্চিমবঙ্গ সরকার নির্দিষ্ট নির্ধারিত হাসপাতালগুলিকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হবে এবং প্রার্থীদের শারীরিক মানসিক সুস্থ থাকা আবশ্যক, যেন প্রার্থীদের প্রশিক্ষণ ও কর্মক্ষমতায় কোনো রকম প্রতিবন্ধকতা না থাকে। স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় সব ধরনের মেডিকেল টেস্ট প্রার্থীদের করাতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, এই যে মেডিকেল টেস্টগুলো হয়, বিপি টেস্ট হয় অর্থাৎ ব্লাড প্রেশার টেস্ট হয়, ব্লাড টেস্ট টেস্ট হয় এবং তোমাদের হার্নিয়া অপারেশান আছে কি সেগুলো টেস্ট হয় এবং তোমাদের বেশ কিছু যেমন ইসিজি, ইকো, এই সমস্ত টেস্টগুলো কিন্তু তোমাদের হবে। এক কথায় বলা যেতে পারে প্রশিক্ষণ ও ক্ষমতায় কোনো যেন অসুবিধা না হয় সেরকম একটি মেডিকেল টেস্ট তোমাদের মাধ্যমে তোমাদেরকে করানো হবে। কেবলমাত্র যেসব প্রার্থীরা মেডিকেল ফিট বা স্বাস্থ্য সঠিক ঘোষণা করা হবে তারাই কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পাবেন। তো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কর্তৃপক্ষ অনুমোদিত মেডিকেল অফিসার দ্বারাই কিন্তু প্রদান করা হবে এবং তোমাদের সুবিধার্থে এখানে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট বোর্ডের একটি অফিসিয়াল ওয়েবসাইটেও আমরা রেখেছি। এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে। আজকের এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার পুরো সিলেবাস, প্যাটার্ন, সময়সীমা, মার্কিং পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করেছি। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।